ওমা বলছে পাল যেন করশিরাম শান্তা ও সিঙাই সক্ষণে বিষম খাই নাম করে মা। ওমা আজ শ্রীরাম সুদাম দাম্য সুদাম সুবলকে বলরামকে সঙ্গে করে যখন খেলা খেলছেন আমার ভগবান শ্রীকৃষ্ণ, খেলতে খেলতে বিষম খাচ্ছে। ওরে ওরে শ্রীরাম, ওরে সুবল, এত বিষম লাগছে কেন রে? আমার মা বুঝি নাম করছে, জানিস? আজ মাঠে আমাদের বিলম্ব দেখিয়া। ওমা, ওরে শ্রীরাম, ওরে সুবল, আমার মাকে এত আমায় ভালোবাসে, তোদের মা তো আমায়ও, তোদের মা এত ভালোবাসে না রে। বলছি শোন রে, একটা কথা বলবো। আমাদের মা, আমার মা যে আমায় এত ভালোবাসে, তোদের মা তোদের অত ভালোবাসে না রে। ও মা, আমাদের তো মা আছে। কেন রে? তোর মায়ের কত প্রেম আমরা জানি, কি করে জানলি? ও মা, একটু নবনী চুরি করেছিলিস বলে ওই জমালো অর্জুনের কাছে তোকে বেঁধে রেখেছিল। আমাদের মা তো কোনোদিন বেঁধে রাখে না। তোর মা এত এত তোকে ভালোবাসে, তোর মা তার জন্য তোকে বেঁধে রেখেছিল।
হরি বল হরি বল।
ও মা, কেন গো? ওই ব্রজে যত গোপীরা মা নন্দরানীর কাছে এসে বললেন, বলে মরে ওরে যশোদা, তোর গোপাল কি করে জানিস? আমাদের যত নবনী থাকে, যত নবনী আমরা বানিয়ে রাখি, সব তোর গোপাল সব চুরি করে খেয়ে নেয়। নন্দরানী বললেন, শোন শোন, তোরা কি কেউ সংসার করিস না? ওরে যেই নবনীগুলো তুলে রাখবি সে জানিস, ওই উঁচুতে ওপরে তুলে রাখবি, তাহলে আমার গোপাল তোদের নবনী চুরি করতে পারবে না। ও মা, গোপীরা বললেন, ওরে যশোদা, আমরা সব কিছু করে রাখি, ওই ওপরে তুলে রাখি। ও মা, তোরা যখন ওপরে তুলে রাখিস, একটা কাজ করতে পারিস, যে উপরে ভাণ্ডগুলো রাখবি, ভাণ্ডর ওপরে যে একটা ভাণ্ড রাখবি, সেই ভাণ্ডটি নবনী রাখবি না। ও মা, কি করে জানিস তোমার গোপাল? তোমার গোপাল সখাদেরকে কাঁধে চড়িয়ে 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 ওপরে কি করে জানিস? সেই ভাণ্ডটি, ওপরের ভাণ্ডটি দেখবে ফাঁকা, কি করবে জানিস? সেই ভাণ্ডগুলো বলে আছাড় মেরে ভেঙে যায়। কৃষ্ণ নাই বলে আছাড় মেরে ভেঙে যায়। ও মা, আছাড় মেরে ভেঙে দেয়? হ্যাঁ, তোমার গোপাল আছাড় মেরে ভেঙে দেয়। আর কি করে জানিস? যাকে মা পাহাড়ে রাখে তাকে কি করে জানিস? সেই ভাণ্ডগুলো ভেঙে দিয়ে নবনীগুলো তুলে নিজে খেয়ে যে পাহারা রাখি, সে পাহারার মুখে লেপে দিয়ে ছুটে পালিয়ে যায়। আর কি করে জানিস? বলে এই দেখো চুরি করেছি নবনী, যে পাহারা রেখেছিলি সেই পাহারাই তোমাদের নবনী চুরি করেছে। তোমার গোপাল এইরকম। যখন মা সব গোপীরা নালিশ করতে আসে, তখন কি করে জানো? আমাদের গোপালকে বেঁধে রাখে। তাই বলে মা গো, তোমার গোপাল এত দুষ্টু। এবার শ্রীরাম সুদাম বললেন, শোনা ওরে কানাই, তোর মা যে কত ভালোবাসে আমরা সব জানি। শোন শোন, ওরে শ্রীরাম, ওরে সুবল, আর দেরি করিস না, দেখ দেখ গগনে যে আর বেলা নেই, এবার তো বাড়ি ফিরে যেতে হবে। ওরে ওরে আয় ভাই আয়, আমরা যে বাড়ি ফিরে যাই। ওরে ওরে শ্যামলী, ওরে ধবলি, আয় ছুটে আয়। যখন চিৎকার করছে মা, সেই দিন একটা ছোট্ট বাছুরি গিয়েছিল। সেই ছোট্ট বাছুরের নাম ছিল মঙ্গলী। সেই ছোট্ট বাছুরিটিকে ভগবান বললেন, ওরে চঞ্চলা বাছুরি, আজ তুই প্রথম গোচারণে এসেছিস, তাই তোকে আজ বাঁধবো না। দেখ দেখ, কাছে কাছে কচি কচি ঘাসগুলো আছে, তুই সেবা কর। সেই ছোট্ট বাছুরিটিকে ছেড়ে দিলেন। সেই ছোট্ট বাছুরি কচি কচি ঘাসের লোভে লোভে কি করলেন, বনের ভেতর দিকে চলে গেলেন। যেই না গেল, দেখলেন এই বড় জঙ্গলে, গভীর জঙ্গলে কাঁটার ঝোপঝাড়, সামনে দাবানলের আগুন, পেছনে একটি অজগর সাপ ধেয়ে আসছে। হে ভগবান, হে দয়াল, হে কি বলো, হে কি করবো ভগবান, আমি যে কচি কচি ঘাসের লোভে আমি ঘন জঙ্গলে চলে এসেছি ভগবান। সেই চঞ্চলা বাছুরি নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদছে। আর ভগবানকে ডাকলেন, ভগবান। ওমা, সেই ধেনুর পাল কি করে জানো মা? হাম্বা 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 বলে রব করে।
রব করে।
আর ভগবানকে বলে, হে ভগবান,
ভগবান,
যে কুলে জন্ম দাও না কেন, দুটো চোখ দিও, একটি বদনে দিও, যেন তোমার নাম গুণগান করতে পারে, নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদতে পারে। ওমা, যখন হাম্বা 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 বলে রব করে, নয়নের জলে বুক ভাসিয়ে কাঁদে। আজ আমার শ্যামলী ধবলি পিয়ালিকে ডাকলেন, শ্রীরাম সুদামকে ডাকলেন। আর এইদিকে সেই চঞ্চলা বাছুরি সেই ডাক শুনে সেই বাছুরিটি আর আসতে পারছে না। ভগবান বললেন, শোনো, দেখো দেখো বেলা যে বয়ে যায়।